নমস্কার। মহাবিশ্বের এমন কিছু রহস্য আছে যা আমাদের যুগ যুগ ধরে টেনেছে। black hole বা কৃষ্ণগহ্বর ঠিক তেমনই একটা জিনিস।
অবশ্যই, মহাকাশের এমন একটা অঞ্চল যার টান এত বেশি, মানে এতই তীব্র যে আলো বেরোতে পারে না।
হ্যাঁ, আর আজ আমরা এই কৃষ্ণগহ্বর নিয়ে কথা বলবো। আমাদের আলোচনার ভিত্তি Understanding Black Holes, Cosmic Mysteries রিভিল্ডের মতো কিছু সূত্র। চেষ্টা করব এর ধারণা, বৈশিষ্ট্য, প্রকারভেদ আর কিছু মজার তথ্য তুলে ধরার।
মানে একটা গভীর আলোচনার চেষ্টা আর কি।
ঠিক। তো শুরুতে একদম গোড়ার কথায় আসি। এই কৃষ্ণগহ্বর আসলে কি, কিভাবে তৈরি হয়?
আসলে ব্যাপারটা ঘটে যখন খুব বিশাল কোনো নক্ষত্র তার জীবনের শেষ পর্যায়ে চলে আসে।
মানে জ্বালানি ফুরিয়ে গেলে।
হ্যাঁ, ঠিক। তখন সে নিজের অসীম ভরের চাপে নিজেই চুপসে যায়, মানে ভেঙে পড়ে। এই বিপুল ভর যখন খুব ছোট্ট একটা জায়গায় আটকে যায়,
তখনই তৈরি হয় ওই প্রচণ্ড মহাকর্ষীয় ক্ষেত্র।
একদম, যা কিনা আশপাশের স্থান কালকে পর্যন্ত বাঁকিয়ে দেয়।
ভাবা যায়।
আর এখানেই মজাটা। এই চরম অবস্থা কিন্তু ফিজিক্সের সাধারণ নিয়মগুলোকে, মানে আমাদের চেনা পদার্থবিদ্যাকে একটা বিরাট চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়।
স্থানকালের ধারণা নিয়েই নতুন করে ভাবতে হয়।
ঠিক।
আচ্ছা, কৃষ্ণগহ্বরের কিছু মূল বৈশিষ্ট্যের কথা যদি বলি, যেমন ধরুন ইভেন্ট হরাইজন।
হ্যাঁ, ইভেন্ট হরাইজন। এটা হলো কৃষ্ণগহ্বরের চারপাশের সেই অদৃশ্য সীমানা,
যাকে বলা হয় পয়েন্ট অফ নো রিটার্ন, তাই না?
হ্যাঁ, একবার ওই সীমা পার করলে আর ফেরা সম্ভব নয়, কোনো কিছুর পক্ষে না, এমনকি আলোরও না।
সাংঘাতিক।
আর এই ইভেন্ট হরাইজনই কিন্তু ওই ইনফরমেশন প্যারাডক্সের মতো বড় বড় প্রশ্নের জন্ম দেয়।
আচ্ছা।
এরপর আসে সিঙ্গুলারিটি।
সিঙ্গুলারিটি হল কৃষ্ণগহ্বরের একদম কেন্দ্রবিন্দুটা। মানে তত্ত্ব অনুযায়ী সেখানে ঘনত্ব আর মহাকর্ষ দুটোই অসীম।
আর স্থানকালের বক্রতাও।
হ্যাঁ, অসীম। আর সেখানে আমাদের জানা ফিজিক্সের কোনো নিয়মই আর কাজ করে না।
তার মানে ওটা এখনও আমাদের জ্ঞানের বাইরের একটা জায়গা। বলা যেতে পারে সিঙ্গুলারিটি আসলে আমাদের বর্তমান জ্ঞানের সীমাটাকেই দেখিয়ে দেয়। হয়তো সম্পূর্ণ নতুন কোনো তত্ত্ব লাগবে ওটাকে ব্যাখ্যা করতে।
আর আরেকটা জিনিস আমরা প্রায়ই ছবিতে দেখি বা শুনি, ওই অ্যাক্রেশন ডিস্ক।
ঠিক, অ্যাক্রিশন ডিস্ক। কৃষ্ণগহ্বরের টানে যে গ্যাস, ধুলো বা অন্য নক্ষত্রের অংশবিশেষ ওর দিকে ঘুরতে ঘুরতে এগিয়ে যায়।
সেটাই তো, ওই চাকতির মতো দেখতে লাগে।
হ্যাঁ, আর ওই ঘুরতে ঘুরতে পড়ার সময় প্রচণ্ড ঘর্ষণে ওগুলো ভীষণ উত্তপ্ত হয়ে ওঠে। তখন উজ্জ্বল আলো আর বিকিরণ ছড়ায়।
আর এই আলো দেখেই কি বিজ্ঞানীরা কৃষ্ণগহ্বর খুঁজে পান? কারণ ওটা তো নিজেই কালো।
একদম ঠিক। যেহেতু কৃষ্ণগহ্বরকে সরাসরি দেখা যায় না, তার চারপাশের ওই উজ্জ্বল অ্যাক্রিশন ডিস্ক বা তারার ওপর তার প্রভাব দেখেই আমরা ওর উপস্থিতি আর ভর মাপতে পারি।
আচ্ছা, এই কৃষ্ণগহ্বর কি সবই একরকম, নাকি বিভিন্ন ধরনের হয়?
না না, বিভিন্ন ধরনের আছে। সবচেয়ে পরিচিত হল নাক্ষত্রিক বা স্টেলার কৃষ্ণগহ্বর।
যেগুলো নক্ষত্রের পতনের ফলে তৈরি হয়?
হ্যাঁ। এদের ভর সাধারণত আমাদের সূর্যের চেয়ে ধরুন কয়েক গুণ থেকে শুরু করে হয়তো 20 গুণ পর্যন্ত হতে পারে।
আর ওই যে বিশাল বিশাল কৃষ্ণ গহ্বরের কথা শোনা যায়, যেগুলো গ্যালাক্সির কেন্দ্রে থাকে?
ওগুলো হল অতি বৃহৎ বা সুপারম্যাসিভ কৃষ্ণগহ্বর। প্রায় সব বড় গ্যালাক্সির কেন্দ্রেই এদের পাওয়া যায়। যেমন আমাদের মিল্কিওয়ের কেন্দ্রেও আছে স্যাজিটেরিয়াস এ।
এদের ভর তো অনেক বেশি হয়।
অনেক, সূর্যের চেয়ে লক্ষ লক্ষ, এমনকি কোটি কোটি গুণ বেশি।
ভাবা যায় না।
আরও দু ধরনের কৃষ্ণগহ্বরের কথা বিজ্ঞানীরা ভাবেন, যদিও সেগুলো নিয়ে এখনও নিশ্চিত প্রমাণ, মানে গবেষণা চলছে।
যেমন?
একটা হল মধ্যবর্তী বা ইন্টারমিডিয়েট কৃষ্ণগহ্বর। এদের ভরটা নাক্ষত্রিক আর অতি বৃহতের মাঝামাঝি হওয়ার কথা।
আর অন্যটা?
অন্যটা হল আদিম বা প্রাইমোর্ডিয়াল কৃষ্ণগহ্বর। তত্ত্ব বলছে এরা খুব ছোট আকারের হতে পারে, আর হয়তো মহাবিশ্বের একেবারে শুরুতে, বিগ ব্যাংয়ের ঠিক পরেই তৈরি হয়েছিল।
তার মানে বিভিন্ন আকারের কৃষ্ণগহ্বর মহাবিশ্বে বিভিন্ন ভূমিকা পালন করে।
সেটাই মনে করা হয়। ভরের এই বিশাল পার্থক্য সেটাই ইঙ্গিত করে।
এবার কিছু অদ্ভুত তথ্যের দিকে আসি। শোনা যায় কৃষ্ণগহ্বরের কাছে নাকি সময় ধীরে চলে।
হ্যাঁ, এটা আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্বের একটা দারুণ ফলাফল, গ্র্যাভিটেশনাল টাইম ডাইলেশন।
মানে প্রচণ্ড মহাকর্ষ শুধু স্থান নয়, সময়কেও প্রভাবিত করে।
ঠিক তাই। কৃষ্ণগহ্বরের কাছাকাছি গেলে সময় সত্যি সত্যি বাইরের জগতের তুলনায় ধীরে বইবে।
অবিশ্বাস্য। আরেকটা জিনিস হলো হকিং রেডিয়েশন, স্টিফেন হকিংয়ের তত্ত্ব।
হ্যাঁ, হকিং রেডিয়েশন। প্রফেসর হকিং বলেছিলেন যে কৃষ্ণগহ্বর আসলে পুরোপুরি কালো নয়। কোয়ান্টাম এফেক্টের কারণে ওরা খুব ধীরে ধীরে কণা বিকিরণ করে।
আর তার ফলে কি ওরা মিলেও যেতে পারে?
হ্যাঁ, কোটি কোটি বছর ধরে শক্তি হারাতে হারাতে একসময় হয়তো মিলিয়েও যেতে পারে। যদিও এটা একটা তত্ত্ব, এখনও পর্যবেক্ষণ করা যায়নি।
কিন্তু এই তত্ত্বটা কি খুব গুরুত্বপূর্ণ?
অবশ্যই, কারণ এটা মহাকর্ষ আর কোয়ান্টাম মেকানিক্স, এই দুটো বড় তত্ত্বকে এক করার একটা চেষ্টা।
আচ্ছা, আর এত শব্দ তত্ত্ব বা পরোক্ষ প্রমাণ, কিন্তু কৃষ্ণ গহ্বরের কি কোনো ছবি তোলা সম্ভব হয়েছে?
হ্যাঁ, এটাই তো সবচেয়ে রোমাঞ্চকর ব্যাপার গত কয়েক বছরে। আগে তো আমরা শুধু আশেপাশের নক্ষত্র বা গ্যাসের ওপর প্রভাব দেখেই বুঝতাম।
কিন্তু 2019 সালে?
ঠিক, 2019 সালে ইভেন্ট হরাইজন টেলিস্কোপ প্রজেক্টের বিজ্ঞানীরা একটা অসাধারণ কাজ করেছেন।
ওরা M87 গ্যালাক্সির কেন্দ্রে থাকা অতি বৃহৎ কৃষ্ণগহ্বরের প্রথম একটা প্রতিচ্ছবি, মানে ওর ছায়াটা ধরতে পেরেছেন।
সেটা দেখতে কেমন ছিল?
একটা উজ্জ্বল বলয়ের মতো দেখতে, যার মাঝখানটা অন্ধকার। ওই অন্ধকার অংশটাই কৃষ্ণগহ্বরের ছায়া, আর উজ্জ্বল বলয়টা হল ওর ইভেন্ট হরাইজনের ঠিক বাইরের গরম গ্যাস।
মানে অদৃশ্যকে একরকমভাবে দৃশ্যমান করা গেছে।
একদম। এটা কৃষ্ণগহ্বর নিয়ে গবেষণা একটা নতুন দিগন্ত খুলে দিয়েছে, যুগান্তকারী একটা সাফল্য।
তাহলে আজ যা যা আলোচনা করলাম, সংক্ষেপে যদি বলি, কৃষ্ণগহ্বর হল মহাকর্ষের এমন এক চরম অবস্থা যেখান থেকে আলো বেরোতে পারে না।
এর মূল অংশগুলো হল ইভেন্ট হরাইজন, সিঙ্গুলারিটি আর অ্যাক্রিয়েশন ডিস্ক।
আদিম কৃষ্ণগহ্বরও আছে।
আর জানলাম টাইম ডায়ালেশন, হকিং বিকিরণ এর মতো অদ্ভুত সব ঘটনা।
এবং অবশ্যই প্রথম কৃষ্ণগহ্বরের ছায়ার ছবি তোলার সেই ঐতিহাসিক মুহূর্তের কথা।
হ্যাঁ, সব মিলিয়ে কৃষ্ণগহ্বর সত্যি মহাবিশ্বের অন্যতম বড় বিস্ময়।
ঠিক।
আচ্ছা, আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরছে। ওই যে সিঙ্গুলারিটির কথা বললাম, যেখানে আমাদের ফিজিক্সের নিয়ম ভেঙে পড়ে। কৃষ্ণগহ্বরের ভেতরের সেই চরম অবস্থা নিয়ে গবেষণা কি আমাদের মহাবিশ্বকে বোঝার জন্য কোনো একেবারে নতুন দিক খুলে দিতে পারে? মানে এমন কোনো সূত্র বা নতুন ফিজিক্সের সন্ধান দিতে পারে যা ওই চরম অবস্থাকে ব্যাখ্যা করবে?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন। হয়তো ভবিষ্যতের গবেষণায়ের উত্তর দেবে। এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্য তোলা রইল।
ঠিক।